আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশের ভাওলারহাটের দেশি শুকনা মরিচ আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আজকের বাজারে মোটামুটি আগের হাটের থেকে একটু বেশি আমদানি হয়েছিল। তো বর্তমানে আজকে যেটা কারেন্ট জিরা, এটার বাজার আসলে গত হাটের তুলনায় চার পাঁচশো টাকা হলে কমে গেছে। তো নয় হাজার একশো দুশো টাকার মধ্যে হচ্ছে কারেন্ট জিরাটা পাওয়া যাচ্ছে বর্তমানে। আর যেটা ছেঁকা মরিচ, এটা আপনার আট হাজার একশো দুইশো এর মধ্যে ভালো ছেঁকাটা পাওয়া যাচ্ছে। আর আপনারা যারা গুঁড়ার জন্য আরও কম দামে মরিচটা এবং ভালো কোয়ালিটি খুঁজছে খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার হকমাস্টার অথবা একান্ন এরকম কিছু কোয়ালিটি মরিচ হচ্ছে বাজারে বের হচ্ছে, যে কালার কিন্তু খুবই সুন্দর। তো আপনারা যদি চান যে এই কালার কোয়ালিটিটা নেবেন, তাহলে অবশ্যই আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো কোয়ালিটি মানে গুঁড়ার জন্য এই মরিচগুলো আপনাদেরকে দিতে পারবো। তো জিরা মরিচটা আমাদের এখনো বের হয়নি। আপনারা যারা স্টকের চিন্তা ভাবনা করছেন, আর কিছুদিন পরে হচ্ছে আপনারা চাইলে এই স্টক স্টকের চিন্তা ভাবনা করতে পারেন। দেখা গেছে তো সাড়ে সাত আট হাজার আটের মধ্যে আপনি জিরা মরিচটা হচ্ছে কিনতে পারবেন। তো যাই হোক, আপনাদের যদি জিরা মরিচ অথবা কারেন্ট জিরা ছেঁকা বা অন্যান্য যে মরিচগুলো পাওয়া যায় ওগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মেসার্স Halim Traders থেকে অবশ্যই আপনাকে ভালো জিরা মরিচটা দেওয়ার ক্ষেত্রে হেল্প করবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে মঙ্গলবার এবং শুক্রবার হচ্ছে বাজার। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে সোমবার এবং বৃহস্পতিবারই হচ্ছে আপনাকে কনফার্ম করতে হবে আপনি কত বস্তা মরিচ নেবেন। এবং প্রতি বস্তাতে দুই হাজার টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি অর্ডারটি কনফার্ম করবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।